বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমি জন্মাষ্টমী 2024 সালে এবং বাংলার 1431 বঙ্গাব্দে কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে বলবো এবং অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে সেটাও আমি জানিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি আপনারা সমস্ত জিনিসটা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং এই জন্মাষ্টমী পূজা করলে আপনারা কি কি জিনিস খাবেন এবং কি কি খেতে পারবেন না সে সম্পর্কেও আলোচনা করব। তাহলে আপনারা শুনুন। এবছর অর্থাৎ 2024 সালে এবং বাংলার 1431 বঙ্গাব্দে জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 9ই ভাদ্র ইংরাজির 26শে আগস্ট সোমবার দিবা 8টা 36 মিনিট থেকে। আর এই অষ্টমী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ 10ই ভাদ্র ইংরাজি 27শে আগস্ট মঙ্গলবার দিবা 6টা 49 মিনিট পর্যন্ত। বন্ধুরা আপনারা অনেকেই জানেন, আমরা অনেকেই জানি যে জন্মাষ্টমী পূজা সাধারণত সন্ধেবেলার দিকটায়, রাত্রির দিকে হয়ে থাকে। তা এবছর যেহেতু 9ই ভাদ্র ইংরাজি 26শে আগস্ট সোমবার দিবা 8টা 36 মিনিট থেকে অষ্টমী তিথিটা পড়ছে, সেই হেতু সন্ধে থাকাকালীন অনেকে আমরা এই অষ্টমী তিথি থাকাকালীন আমরা এই জন্মাষ্টমী, কৃষ্ণ জন্মাষ্টমী তিথি উপলক্ষে আমরা ঠাকুরের পূজা করব। এবং এই অষ্টমী তিথিটা পরের দিন অর্থাৎ 10ই ভাদ্র ইংরাজি 27শে আগস্ট মঙ্গলবার দিবা 6টা 49 মিনিটে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা সোমবার দিনই জন্মাষ্টমী ব্রত পালন করব এবং ওই দিনই ভগবান শ্রীকৃষ্ণের পূজা করব। বন্ধুরা এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পূজা। ভক্তরা এই তিথিতে উপবাস করেন। তারপর রাতে পূজা সমাপ্ত হলে প্রসাদ বা পূজার ভোগ খেয়ে উপবাস ভঙ্গ করেন। বন্ধুরা এবার আপনারা জেনে নিন এই জন্মাষ্টমীর উপোস করলে আপনারা কি কি জিনিস খেতে পারবেন আর কি কি জিনিস খাওয়া যাবে না। আপনারা উপবাস ভঙ্গের সময় খেতে পারেন সাবুদানার খিচুড়ি বা সাবুদানা মাখা। এই হালকা খাবারে পরিপাকক্রিয়া অটুট থাকবে। দিনভর উপবাসের পর হালকা খাবার খাওয়াই আপনাদের বাঞ্ছনীয়। এছাড়া আপনারা তাজা বা শুকনো ফল খেতে পারেন, এতে শরীর তরতাজা থাকে। যারা একেবারে নির্জলা উপবাস করতে পারেন না, তারা শরীর ঠিক রাখতে ফল, টক দই ইত্যাদি খেতে পারেন।
এছাড়া আটা বা ময়দা খাবার আপনারা যারা খান তারা খেতে পারেন। উপবাসের সময় অনেকেই বারবার চা কফি পান করেন। খালি পেটে বারবার চা কফি পান করলে অ্যাসিডিটি হয়, এছাড়া মাথা যন্ত্রণার মতন সমস্যা দেখা দিতে পারে। তাই বারবার চা কফি পান করা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই চা কফি বারবার পান করলে আপনাদের নানা রকম সমস্যা হতে পারে। উপবাসের সময় শরীর যাতে জলশূন্য বা ডিহাইড্রেটেড না হয়ে পড়ে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? এবছর 2024 সালে এবং বাংলার 1431 বঙ্গাব্দে জন্মাষ্টমী পূজা কবে অনুষ্ঠিত হবে এবং অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত বিষয়টা আমি এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দিলাম। আর বন্ধুরা এই জন্মাষ্টমী উপোস করলে আপনারা কি কি জিনিস খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না সে সম্পর্কেও আমি আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারী ভিডিও আমি উপস্থাপন করব। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।